দেখেন এগুলো সহজে নষ্ট হবে না, এগুলো ওয়াটারপ্রুফ। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। গ্রাফিক্সটা সুন্দর, চমৎকার একটি কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনটা খুবই সুন্দর, গ্রাফিক্সটা খুবই সুন্দর, এটার গ্রাফিক্সটা খুবই সুন্দর। দেখেন স্কুল কলেজ কোচিং বা হচ্ছে আপনার কলেজের জন্য নিতে পারেন। এখানে একটা পকেট পেছনে দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। রিম কোম্পানির ব্যাগ, এটা একটি ব্র্যান্ডের ব্যাগ। রিম রিম হচ্ছে একটি ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ব্যাগ এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কিছু school bag, কলেজ ব্যাগ এবং হচ্ছে রেগুলার ইউজের জন্য যে ব্যাগ প্রয়োজন হয় সেই ব্যাগগুলো দেখাবো। এগুলো হচ্ছে ছেলে মেয়ে উভয় দুজনে ইউজ করতে পারবেন। তো স্কুল কোচিং এর জন্য আমাদের এই ওয়াটারপ্রুফ ব্যাগগুলো নিতে অবশ্যই ভুলবেন না। তো আজকে এই ব্যাগ নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব বিস্তারিত। তো আমরা ফার্স্টে school bag দিয়ে শুরু করছি। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারের মধ্যে। এটা হচ্ছে জিঙ্গাজি ব্র্যান্ডের ফ্লাওয়ারের মধ্যে পিঙ্ক কালার। এটা হচ্ছে স্কুলের জন্য, কোচিং এর জন্য, আপনারা রেগুলার ইউজের জন্য ইউজ করতে পারেন। এটা হচ্ছে ব্যাগের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাগের ব্যাক সাইড। আর ব্যাক সাইডের বেল্টটা একটু যদি দেখাই, খুবই মোটা হেভি করে দেয়া, মানে এটাগুলো মানসম্মত, খুবই মানসম্মত প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি। তো আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আছে আমাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কোনো লোকাল ব্যাগ সেল করি না, গুণগত মান খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। কাপড়ের ফেব্রিকটা দেখেন ওয়াটারপ্রুফ। আর এটা কম্পার্টমেন্ট হচ্ছে এখানে ছোট একটা কম্পার্টমেন্ট আছে, এখানে দেখা গেল আপনি কলম, পেন্সিল, আর এখানে একটা কম্পার্টমেন্ট আছে, এখানে আপনি জ্যামিতি বক্স এগুলো রাখতে পারেন। আর এখানে যে কম্পার্টমেন্টটা আছে এটার মধ্যে আপনারা টিফিন চাইলে টিফিন ক্যারি করতে পারবেন, টিফিনের পাশাপাশি হচ্ছে খাতা। তারপর এখানে আরেকটা কম্পার্টমেন্ট আছে, আমি এটা একটু দেখাই। এটার মধ্যে আপনার হচ্ছে বইপত্র রাখতে পারেন, বইপত্র। বই যখন বেশি হবে তখন এটার আরো একটা চেম্বার আছে। দেখেন একটা ছোট ব্যাগে কতগুলো চেম্বার, দেখেন কতগুলো চেম্বার। এটার সাথে আপনি ল্যাপটপও ক্যারি করতে পারবেন। খুবই প্রিমিয়াম একটি ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটি, জিঙ্গাজি ব্র্যান্ডের। তো এই ব্যাগটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা। নেক্সট চলে যাচ্ছি আমরা আরেকটি কালারের মধ্যে, একটু অন্য মডেল, একটু অন্য ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার এবং লুকটা দেখেন খুবই সুন্দর। এখানেও কম্পার্টমেন্ট অনেকগুলো আছে, একটু কম্পার্টমেন্টগুলো দেখাই শর্ট করে।
এটা পুরোটা হচ্ছে চায়না, চায়নার মধ্যে খুবই ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে ব্যাক সাইড। এটারও কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা। খুবই সুন্দর একটি কালার। আর এগুলো প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কেউ কাউকে টেনশন করতে হবে না। আপনি একটা কিনলে আপনি অনায়াসে দুই তিন বছর ইউজ করতে পারবেন। আপনি ব্যাগ ইউজ করতে করতে বিরক্ত হয়ে যাবেন, কিন্তু ব্যাগের কিছু হবে না। এগারোশো আশি টাকা। নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটি প্রজাপতির মধ্যে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ চায়না ফেব্রিক, সম্পূর্ণ চায়না এবং ওয়াটারপ্রুফ ফেব্রিক। এগুলো একটু সামনে দেখে আমরা একটু দেখাই। দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান খুবই ভালো। তো আমরা প্রায় চার পাঁচ বছর ধরে ব্যবসা করে আসতেছি আপনাদের সাথে। খুবই প্রোডাক্ট খুবই ভালো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তো এটার কম্পার্টমেন্ট থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা। একটু ভেতরের কম্পার্টমেন্ট একটু দেখাই, মেইন কম্পার্টমেন্টটা দেখেন, ভেতরের কম্পার্টমেন্ট দেখেন কাপড়। এটা ভেতরের কম্পার্টমেন্টের যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। বাইরের ফেব্রিকটা ওয়াটারপ্রুফ, ভেতরটা হচ্ছে ওয়াটারপ্রুফ। কোয়ালিটি খুবই ভালো। এটার প্রাইস দিচ্ছি এগারোশো আশি টাকা, মাত্র এগারোশো আশি। বাংলাদেশের মধ্যে এটা আমি চ্যালেঞ্জ করতে পারি, আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না। তো নেক্সট আরেকটা চলে যাচ্ছি ব্ল্যাকের মধ্যে। দেখেন কার্টুনের মধ্যে খুবই সুন্দর একটি কালার। এগুলো হচ্ছে বাচ্চারা খুব মানে খুবই খুবই পছন্দ করবে, যে কেউ এই ব্যাগটি পছন্দ করবে এগুলো দেখলে। দেখেন এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। ভেতরে একটু কম্পার্টমেন্ট একটু দেখি শর্ট করে। দেখেন ভেতরে ফেব্রিকটা ওয়াটারপ্রুফ। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট চলে যাচ্ছি ব্লুর মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর, যেটার চাহিদা খুবই বেশি, খুবই বেশি। যেটা আমরা সেল করতেছি প্রায় হচ্ছে দুই তিন মাস ধরে এই প্রোডাক্টটা খুব রানিং প্রোডাক্ট অনলাইনে। খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার। এটার প্রাইস দিচ্ছি এগারোশো আশি টাকা। এটাও এগারোশো আশি টাকা। ভিতরে কম্পার্টমেন্ট একটু দেখাই, জাস্ট ফেব্রিকটা, এই যে ফেব্রিকটা ওয়াটারপ্রুফ, এগারোশো আশি টাকা। নেক্সট চলে যাচ্ছি, একটু আগে যে আমি প্রজাপতি একটা ব্যাগ দেখালাম, ওইটারই আরেকটা মডেল, ওইটারই নতুন একটা মডেল। দেখেন এখানে একটা পকেট আছে, এটাও জিপার দেয়া। আর এগুলো জিপার খুবই ভালো, তার লংজিভিটি খুবই ভালো আপনার। দেখেন এগুলো সহজে নষ্ট হবে না, এগুলো waterproof. Front side, back side. আর এটার মধ্যে হচ্ছে ব্যাক সাইডে আপনি আরেকটা জিপার পাচ্ছেন হিডেন। দেখেন এখানে যে একটা জিপার আছে, বোঝা যায় ভাই? কেউ বুঝতে পারবে না যে এখানে একটা জিপার আছে। দেখেন জিপারটা দেখাই, এখানে একটা পকেট পেছনে দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা সচরাচর কোনো ব্যাগে থাকে না। এটারও প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। তো এখন হচ্ছে রেগুলার ইউজের জন্য ছোট মানে ওয়ান টু বলেন, যারা হচ্ছে ওয়ান টু ক্লাস করে বাচ্চারা, তাদের কিছু ব্যাগ দেখাই আমরা। বা রেগুলার ইউজের জন্য কোনো মেয়েরা বা আপুরা যদি ইউজ করতে চান, যে দৈনন্দিন দৈনন্দিন জীবনে আমাদের রেগুলার ইউজের জন্য অনেক সময় ব্যাগ প্রয়োজন হয়, ব্যাগ লাগেই, বের হলে ব্যাগ লাগে, টুকিটাকি জিনিসপত্র ক্যারি করতে ব্যাগ লাগে। তো এই ব্যাগগুলো আপনারা দেখতে পারেন। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ ফেব্রিক, ছোটোর মধ্যে। ডিজাইনটা খুবই সুন্দর, গ্রাফিক্সটা খুবই সুন্দর, এটার গ্রাফিক্সটা খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা হচ্ছে সিটিবি ব্র্যান্ডের, এটা একটা সিটিবি ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের ব্যাগগুলো। এগুলো চেন, ফেব্রিক, এগুলো কাপড়ের মান খুবই, গুণগত মান খুবই ভালো। তো এটার প্রাইস দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। ওরকম ছোট সাইজের মধ্যে এই যে আরেকটা আছে, এটার প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। এটার গ্রাফিক্সটা সুন্দর দেখেন, ব্যাক সাইড সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে যাচ্ছি ব্লু কালারের মধ্যে, খুবই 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 চমৎকার একটি কালার। এই যে দেখেন, খুবই সুন্দর একটি কালার ব্লুর মধ্যে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তো এটার প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। তো এখন আমরা আরেকটি ব্যাগ দেখাবো, এটা হচ্ছে অ্যাডিডাসের। দেখেন, এটা হচ্ছে স্কুলের জন্য আপনারা নিতে পারেন, ক্লাস ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত ইউজ করতে পারবে। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে যাচ্ছে আরেকটি, এটা প্রিন্টের মধ্যে, এটা স্কুলের জন্য, কোচিং এর জন্য ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি শর্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা, এটা হচ্ছে school bag, school college coaching বা হচ্ছে আপনার কলেজের জন্য নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি এগারোশো আশি টাকা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দেন চলে যাচ্ছে আরেকটি ব্যাগে, এটা হচ্ছে দুইটা কালার হবে, দেখেন একটা পিঙ্ক আর একটা হচ্ছে আকাশি কালার মধ্যে, এই দুইটা কালার। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো স্কুল হচ্ছে কোচিং এর জন্য নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের একটি ব্যাগ, পুরোটা হচ্ছে স্টার। এটা দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা কালার, এই যে একটা কালার। তো খুবই চমৎকার একটি ব্যাগ, সুন্দর ব্যাগ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড হচ্ছে ফ্রন্ট সাইড। তো এই সুন্দর এই ব্যাগগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র সেভেন ফিফটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ব্যাগ পেয়ে যাচ্ছেন। দেন আরেকটি আছে জিঙ্গাজির, দেখেন এই কালারটা দেখেন, মানে খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার আকাশের মধ্যে মানে স্টার, মানে খুবই সুন্দর একটি কালার এটা। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এটার প্রাইস দিচ্ছে মাত্র এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। নেক্সট চলে যাচ্ছে আরো একটি ব্যাগে, এটা হচ্ছে রিম কোম্পানির ব্যাগ। এটা একটি ব্র্যান্ডের ব্যাগ, রিম। রিম হচ্ছে একটি ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ব্যাগ এটা। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই ব্যাগটার প্রাইস দিচ্ছি আমরা এগারোশো নিরানব্বই টাকা, মাত্র এগারোশো নিরানব্বই টাকা এই চমৎকার সুন্দর সলিড কালার, মানে সলিড ব্যাগের মধ্যে ব্যাগটি পেয়ে যাচ্ছেন। আর নিচে দিয়ে হচ্ছে লেদারের মধ্যে একটু ডিজাইন করা আছে, খুবই চমৎকার। আর চেনগুলো একটু দেখাই, খুবই ভালো।
এগুলো চেন খুবই ভালো, লংজিভিটি খুবই ভালো। তো এটা প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। তো school bag আমাদের দেখার আমাদের কাছে আপনারা সব ধরনের ব্যাগ পেয়ে থাক পেয়ে যাবেন। আমাদের হচ্ছে লেডিস ব্যাগ পাবেন, তারপর হচ্ছে অফিসিয়াল ব্যাগ পাবেন, সাইড ব্যাগ পাবেন। বাইকার ভাইরা যে ক্রস ব্যাগ ইউজ করে ট্রাভেলের জন্য, বাইকের জন্য বা রেগুলার ইউজের জন্য, ব্যাংকে যারা যাতায়াত করে তারাও হচ্ছে আমাদের কাছে সেই ধরনের ব্যাগগুলো পেয়ে যাবেন রেগুলার ইউজের জন্য। Cross bag, side bag, backpack, travel bag, travel trolley সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি আপনারা মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করে আমাদের আপনার অর্ডারটি আমাদের কাছে কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স দিয়ে কনফার্ম করতে হবে না। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে যদি আপনি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন। তো আমাদের ঠিকানা হচ্ছে বাহান্ন সার্কুলার রোড, হাতিরপুল। আপনারা চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন, শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।